এই ভিডিও থেকে তোমাদের চুল পড়ার সমস্যাটা সমাধান হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবার রিকোয়েস্টের ভিডিও নিয়ে কিন্তু আমি কল্পনা চলে এসেছি তোমাদের সামনে। সবার একটাই রিকোয়েস্ট ছিল বেশি আর বেশি একটাই কমেন্ট, দিদিভাই তোমার চুলটা এত সিল্কি কিসের জন্য, তুমি কি ইউজ করো, কি প্রোডাক্ট ইউজ করো, তো আমাদের একটু জানিও। তো দেখো, আমি বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করি না, আজ পর্যন্ত করিনি, আর মুখেও কোনোদিন অ্যাপ্লাই করিনি আমি। তো তোমাদের সবার চুল উঠছে, প্লাস চুলগুলো কেমন কটা কটা হয়ে যাচ্ছে সেইটাই আর কি সবাই কমেন্ট বক্সে বলছো। অনেক দিন থেকে এই কমেন্টটাই শুধু আসছে, তো আমি চুলে কি ব্যবহার করি তোমরা সেইটাই জানতে চেয়েছো। তো আজকে নিয়ে এসেছি অনেক দিন পরে এই ভিডিও, আগে একটা দিয়েছিলাম অনেক দিন আগে। তো চলো আমি চুলে কি কি ইউজ করি আর কিভাবে ইউজ করি সব তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু সবাই ভুলে যাবে, তাই প্লিজ কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। ছোটো একটা মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সবাইকে আমি দেখিয়ে দেবো যে আমি চুলে কী কী ইউজ করি। তো দেখো, আমার হাতে একটা প্লেট, প্লেটের মধ্যে নিয়েছি তোমার লাল জবা ফুল, জবা ফুলের কয়েকটা পাতা, দুটো জবা ফুল নিয়েছি, আর সঙ্গে আছে অ্যালোভেরা, এটা দিতেই হবে, আর এটা খুব ঠান্ডা। আর মেথি দানা চাল নিয়েছি, চালটা তো এর মধ্যে পেঁয়াজ তোমরা ইউজ করতে পারো। তো আমি পেঁয়াজটা কেন ইউজ করিনি, কেন যেহেতু মেথিটা ঠান্ডা আর অ্যালোভেরাটাও ঠান্ডা খুব, আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ওর জন্য আমি ইউজ করিনি। আর যদি তোমাদের মনে হয় যে আমাদের প্রচুর অ্যালার্জির প্রবলেম, তাহলে এর মধ্যে একটু কালমেঘের পাতাও তোমরা অ্যাড করতে পারো, কোনো ব্যাপার না। দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার চুলটা এখন কেমন আছে। ঠিক এর মধ্যে জেলগুলোই আমি নেবো বার করে। এই দেখো হয়ে গেছে, সুন্দর করে পেশাই করে নিয়ে এসেছি। আর তোমাদের এইটা দেখাই, তোমরা সবাই বুঝতে পারবে। আমি এটা কিন্তু পেশাই করার পরে এই দেখো এতটা কিন্তু আমার ওর মধ্যে থেকে মানে যেগুলো আর কি ভালো করে পেশাই হয়নি সেগুলো বেরিয়েছে। এই দেখো সেইগুলো বেরিয়েছে। এই যে এবার এইগুলো যদি এর মধ্যে থাকে মাথা থেকে কিন্তু উঠতে চাইবে না, তাই আমি কিন্তু এইগুলো সুন্দর করে আমি সরিয়ে দিয়েছি এইগুলো। আর এবার করব তেল অ্যাড করব, এবার এর মধ্যে এবার তেল অ্যাড করব। অবশ্যই কিন্তু তেলটা দিতে হবে, তেল দিয়ে মাথায় দিতে হবে। তো দেখো আমি একটা আমার চুলের আন্দাজে একটা তেল দিয়ে নিলাম, তোমরা দু চামচও দিতে পারো, এক চামচও দিতে পারো। এই সবগুলো তোমাদের একটা আন্দাজ মতো করে নিতে হবে, কোনো মাপ নেই। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো চলো আমি চুলে কিভাবে দেই তোমাদের সবাইকে দেখাই।
তো রেডি হয়ে গেছে দেখো, এই সুন্দর করে করে নিয়েছি, ভালো করে তেল দিয়ে মিক্স করেছি। এটা দিতে হবে কিভাবে তোমরা ভালোভাবে দেখবে, না দেখলে পরে কিন্তু আবার কমেন্টে বলবে যে দিদিভাই আমরা বুঝতে পারলাম না। এইভাবে দু হাতে লাগিয়ে নেবে, নিয়ে এইভাবে। এই কিন্তু যদি মনে করো যে কাপড়ে লাগলে কোনো অসুবিধা, কোনো অসুবিধা না, ভালো করে তেল যেমন আমরা ম্যাসেজ করি, যদি তোমাদের কারো বাড়িতে কেউ থাকে যে হ্যাঁ সুন্দর করে তোমাদের দেওয়ার মানুষ আছে মাথায়, তাহলে তাকে দিয়ে তোমরা দিয়ে নেবে। মোট কথা চুলের ভালো করে চুলের গোড়ায় দিতে হবে এইভাবে এইভাবে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এইভাবে ঠিক আমি পুরো স্কিনের গোড়ায় দিয়ে দেবো, আমার চুলটা একদম গোড়ার থেকে মজবুত হয়ে আসবে। আমি যে কটা উপকরণ দিয়েছি সব কটা উপকরণ চুলের জন্য খুব উপকারী। তো আমার চুল পুরো দেখো, পুরো চুল আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দেব আমার লেন্থে দেবো। এবার দেখো আমার কত হেয়ার ফল হচ্ছে এখন, কিন্তু এই যখন এইটা আমি দেব তারপরে দেখবে আমি মাথাটা যখন আঁচড়াবো একটুও আর চুল উঠবে না। সবাই আমরা চেষ্টা করি মাথায় একটু চুল হবে, একটু কালো কালো সিল্কি সিল্কি চুল হবে, তো তার জন্য আজকে এই টিপসটা সবাই একটু ব্যবহার করো। আশা করি তোমাদের যদি স্যুট খায় তাহলে ভীষণ সুবিধা হবে তোমাদের, ঠিক আছে? তো চলো আমি দশ মিনিট রাখি, তারপরে দশ মিনিট পরে আবার তোমাদের দেখাবো। বুঝতে পারছো তোমরা তফাৎটা? আর আরেকটা জিনিস দেখাচ্ছিলাম তোমাদের, আমি এখনো মাথাটা আঁচড়াইনি, তো একটু রোদটা পড়লে চুলে আরও বেশি ঝিকমিক ঝিকমিক করবে, বুঝতে পারছো? তো দেখো তখন চুল উঠছিল, আর ওই মাথায় দিয়ে ওই যে জিনিসটা রেডি করলাম আমি, তোমাদের যেটা শেয়ার করলাম, ওইটা মাথায় দিয়ে দেখো মাত্র আমার একটা চুল উঠেছে, দেখো মাত্র একটা চুল উঠেছে আমার মাথা দিয়ে। আর যখন আমি তোমার দিয়েছিলাম তখন আমি এইভাবে যে চুলগুলো আমি টানলাম, টানার পরে কতটা চুল উঠলো দেখেছিলে তো? সবাই একটু ভালোভাবে দেখে নিও। আর আমি আর মাথা ধোয়াটা দেখালাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আর দেখালাম না। আর তোমরা সবাই বুঝতে পেরেছো প্রথম পরিষ্কার জল মানে সাদা জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে শ্যাম্পু করবে। আর সবসময় শ্যাম্পুটা যখন করবে তখনই একটু অল্প জলে শ্যাম্পুটা গুলে নিয়ে তারপরে মাথায় শ্যাম্পু দেবে। সবাই তোমরা কি করো যে চট করে শ্যাম্পুটা হাতে ঢেলে উনি মাথায় দিয়ে দাও, এটা কখনোই করবে না। ওইভাবে শ্যাম্পুটা করবে, দেখবে খুব ভালো হবে। তো এবার আমি মাথাটা আঁচড়াচ্ছি। আমি ঠিক পনেরো মিনিট রেখেছি, রাখার পরে তারপরে আমি মাথাটা ধুয়ে ফেলেছি। তো আমি এখন এই চুলটা ছাড়াই তোমাদের দেখাবো যে কতটা চুল ওঠে। আর তোমরা মাসে চারবার, সপ্তাহে একবার করে দেওয়ার চেষ্টা করবে। তোমাদের যাদের ভীষণ চুল উঠছে, তোমাদের ছোট ছোট চুল উঠছে না, চুল শুধু এমনি গোজ ধরে ধরে উঠে আসছে, মাথায় এমনি ছোট ছোট ছানাপোনারা বেরোচ্ছে না, তাদের জন্য বলছি অবশ্যই তোমরা মাসে চারবার পাঁচবার এটা দেবেই। দিয়ে দশ পনেরো মিনিট কুড়ি মিনিট তোমরা রাখতে পারো, কিন্তু খুব বেশিক্ষণ রাখবে না। দু সপ্তাহ তোমরা ব্যবহার করে দেখো, তারপরে তোমাদের রেজাল্টটা আমাকে একটু জানিও, অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর এই দেখো একটাও চুল উঠিনি, একটা চুল উঠিনি, বুঝতে পারছো? তো একটু রোদ, রোদের ঝিলিকটা থাকলে তোমরা বুঝতে পারতে যে চুলটা কতটা সিল্কি হয়েছে। আমি কিন্তু এই ব্যবহার করি। এই দেখো, দেখো, দেখেছো? একটু কাছে আসছি, একটু দেখে নাও। আশা করি এই ভিডিও থেকে তোমাদের চুল পড়ার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি হাতে টাইম থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে যেও ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।